কান্দতেছে কে? হ্যাঁ
বেড়াইতের মায়ের দেখা, বেড়াইতের মায়ের দেখা।
হ্যাঁ, ইস, ওই যে পাথর দা মারছে, এই ভিডিও দেখছেন, এই কান্দাছেন। এ তোতা ভাই দেখছেন মামুর কি মায়া দিলে বিত্তে। আপনি কি চান, আপনি কি চান মামু? এই যে মারলো পাথর দাই ডালে মারলো, আপনি দেখছেন, দেখে নিজে কান্দতেছেন, দুইটা চোখ দিয়ে পানি ঘর ঘরে বাড়িতেছে। এ কি আপনারা গেছে মামু চটপটে? মামু তো মানুষ নিয়ে গলছেন আপনি, কি বাবা কি এরা কি তা?
এটা জানোয়ার, জানোয়ার।
হ্যাঁ, অনেক এই বাচ্চাটির বা একটা ফুত একটা যে কানাডি করতেছে ভিডিও দেখিয়া, বলতেছে শিশু বাচ্চারা বলতেছে যে আমার আব্বারে কিভাবে ফাতো দাইডাল্লা মারলো। এই দুঃখে সারা বাংলাদেশ দুঃখিত। আপনি গতকাল বলছেন ভিডিওর মধ্যে বিচার চান, অবশ্যই বিচার হবে। আপনি কি চান? যারা মারছে ফাতো দাইডাল্লা তাদের কি চান আপনি?
তান্ড মারতো
কেমন মারতো?
পারতো ইটাল্লা
দেখেন মানুষ সরল মানুষ, আসলে সে ভিডিওটা দেখার পর কান্না লাগতে পারতেছে না, দুইটা চোখ দিয়ে পানি এক দ্বারা আসতেছে। আমি ভিডিওটা দেখাইছি যে মামা দেখেন কিভাবে মারতেছে, ভিডিওটা দেখার পর মামার চোখের পানি দেখেন গাল বাইয়ে পড়তেছে। তো তো ভাই মামার একটু সান্ত্বনা দেন, চোখের পানি মুছে দেন।
না, কান্দো না, কান্দো না, আল্লাহ কান্দো না, কান্দো না, আল্লাহ কান্দো না। হ্যাঁ, আল্লাহ শান্তি করবো না।
মামা চোখ মুছে লাও আর দোয়া করো আল্লাহ তাআলা বাইরে জান্নাত দান করতো যে বাইরে মারছে। হ্যাঁ হ্যাঁ,
বিচারা মারছে, সাড়েটা ষোলো বিচারা মারছে।
এই মার দিক ক্যা ফাতো দাইলে একটা মানুষ মারছে বড় হামদা। মামা ভিডিওটা দেখার পর রাত থেকে কাঁদতেছে, এখন তো দেখছেন চোর পানি কেমন আইতেছে। এ মামু
একটা তার বানা একটা সর দিলে হইলে হইলে
আপনারা সোয়ান তার না দিয়ে আইডেলে ফাতো দাইলে মারছে।
মায়ের দেখে তো আমি বুবা লাগিয়েছি গা।
মানে কথা
দুইটা চোর ফানি টলটলায় ভরতাছে। এটা মানুষ কাম না তো, এটা জানোয়ারের কাম।
আসলে দেখেন, সরল মানুষ, তার দিলের ভিতর কি এইটা আসছে। তো আমার বিশেষ দোয়া করবেন, বুঝছেন? দোয়া করেন আল্লাহ তাআলা বাইরে জান্নাত দান করেন।